আরো সামনে সামনে সামনে।
হুট করে চলে আসতে হলো এই জায়গায়। এই জায়গায় কেন আসলাম আর কিসের অনুষ্ঠান সব কিছু বিস্তারিত আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে সাতাশার ভিডিও।
এই অনুষ্ঠানটা হচ্ছে বোর জন্য করা, কারণ বোর
ওর হচ্ছে 7 মাস, তাই সাতাশার অনুষ্ঠানটা করতেছে ওর বাবা মা। তো এখন হচ্ছে আমরা এই দাওয়াতে আসছি, পিঠা বানানো হইতেছে, ওইটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম।
এখানে
আমরা যখন খাবার দাবার খেয়ে উঠছি, বউ বলে চলো মেহেদি পরিয়ে দিই, তাই হচ্ছে এই যে বউর সাথে একটু মেহেদি পরতে বসে গেলাম।
এবং
এবং আপনাদের কাছে আমাদের ভিডিও কিরকম লাগে অবশ্যই বলে যাবেন। তো এখানে কিন্তু রেডি হয়ে সবাই ছাদে চলে আসছি, ওরা বসে গেছে ওদের স্টেজে। তো এখন আমরা হচ্ছে অনুষ্ঠানটা শুরু করব।
করব
অনুষ্ঠানের মেন মানেই হচ্ছে যে পুতুল বানাবে আর পিঠা বানাবে। ওই পুতুল একটা মেয়ে একটা ছেলে, তো ওখান থেকে যে যেটা ধরবে মানে বোঝা যাবে যে ওই ছেলে বা মেয়ে হবে। কিন্তু এটা হচ্ছে একটা খেলা জাস্ট, আর ওটাকে কেউ সত্য মানে না, শুধু খেলা এই।
কিছু না,
আমাকে দেখে বলবেন আসলে কিরকম লাগছে, ঘরে সাজছি, বউ সাজিয়ে দিয়েছে, অবশ্যই বলে যাবেন কিরকম লাগতেছে। আর চ্যানেলে মানে পেজে নতুন হলে অবশ্যই ফলো করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনুষ্ঠানে এসেই হচ্ছে অনেক মানে কি বলে, আমাদের আসার কথা ছিল অনেক আগে, তো আমরা একটু দেরি করে আসছি। দেরি করে আসার মানে হচ্ছে জুম্মার নামাজ পড়ে আমরা সবাই রওনা দিছি, তারপরে হচ্ছে অনুষ্ঠানের বাড়িতে চলে আসছি। আর আমার মেয়ে তো সে নাচ, মানে গান চলতেছে, ওর নাচ নাচানাচি করতেছে, ও তো মানে নাচের মধ্যে পাগল, শুধু নাচবে। সবার খাবার দাবারের পরে হচ্ছে অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। তো আপনাদের সাথে অনুষ্ঠানটা শেয়ার করছি, অবশ্যই বলে যাবেন কিরকম লাগছে। রীতি রেওয়াজটা কে কে করে থাকেন আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন।
এই রীতি
অনেকজন তো করে না, সবাই কুসংস্কার মনে করে, অনেকেই, সবাই না অনেকেই। যাই হোক, আমরা জাস্ট একটু আনন্দের জন্য এই জিনিসটা করছি, আর কিছু না। আল্লাহ তাআলা আমার ভাইয়ের ঘরে যাই দুক, ভাইয়ের বউর ঘরে যাই দুক, মেয়ে আর ছেলে দোনোটাই আমরা অনেক খুশি। আপনারা বলে যাবেন কমেন্ট করে আপনারা কারা কারা এই সাতাশের অনুষ্ঠানে এই গেমটা খেলছেন এবং আপনাদের কার কি আসছিল। এখানে আমার ভাইয়ের শালাশালি যে দুষ্টুমি ফাইজলামি করতেছে, আমার ভাইয়ের সাথে, আমার ভাই শালাশালির সাথে যে দুষ্টুমি করতেছে, যদি একটু শোনাতে পারতাম তাহলে ভালো হতো। আসলে আমি ভয়েস দিছি তো তাই আপনাদের সাথে কথা বলতেছি। তো আপনারা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে যেয়ে দেখতে পারেন ভিডিও। গেম খেলা শেষ হয়ে গেল, তাই সবাই মিলে একটু একটু করে ওদের পিঠা খাইয়ে দিতেছি, মিষ্টি আর পিঠা।
আরো সামনে আয়, আরো সামনে সামনে সামনে।
আপনাদের সাথে একটু নাচ ভিডিও শেয়ার করলাম, তো ভিডিওটা করে রাখছিলাম, ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু নাচ হইহুল্লোড় অনেক কিছু হয়েছে, অল্প করে একটু শেয়ার করছি। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিনে দুপুরবেলা আমরা হচ্ছে অনেক ভর্তা চর্তা দিয়ে ভাত খেলাম। কি ভর্তা?
এখানে হলো ভর্তা কালিজিরা বাদাম।
না আজিরা।
শুটকি নেই।
না, এই যে কালিজিরা বাদাম, আর এলো চাটনি, বেগুন ভাজা, ডিম, ডাল।
না, শুটকি নেই। ধোয়া ফেলে।
চলে যাবো এখন, আলবিকে খুঁজে পাইতেছি না।
এই যে এদিকে রাস্তা রাস্তায় তোমার কই কই আম পাতে ধরো।
রিক্সা থেকে নেমে বেকারি থেকে কিছু জিনিসপত্র কিনলাম। মনি, হুরমনি, এই যে দেখো, তাকাই না, ও রাস্তাঘাট দেখতেছে। ছেলে মোজো খুঁজতেছে এখন। এই যে আমরা, এই যে হুরমনি, দেখো না, এই যে দেখো, এই যে দেখো, দেখো দেখো দেখো, আমরা চলে যাই, বাসায় চলে যাই আমরা। এই যে মা, ইস, কত শান্তি না, কত শান্তি। বাসায় চলে আসলাম। তো এইমাত্র এসে সবাই বসলাম, এখন তো সব কাপড় চোপড় চেঞ্জ করব, আর হচ্ছে সবাই একটু রেস্ট করব, কারণ রেস্টের অনেক প্রয়োজন। রাত্রেবেলা সবার জাগা হইছে। মা, ও মা, এমকে এমকে এখানে আসো, বিদায় নাও, বলো টাটা। সবাই বলো তো টাটা, আমরা বিদায় নি, টাটা। এই যে এখানে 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 সবাইকে বলো uncle aunty tata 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 দিতেছে। সবাই বলো আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকের মতন আল্লাহ হাফেজ।
এ বলো আল্লাহ হাফেজ। আলবি আল্লাহ হাফেজ বলো।